আমরা কাউকে ছাড় দেব না। প্রতিদিন আমাদের এখানে আমাদের নেতাকর্মীদের উপস্থিতি আছে। বর্তমান হলো যে মব সন্ত্রাসের এই সময়ে যদি মবকে সরকার নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে সামনে যে নির্বাচন আছে এই নির্বাচনটাও প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে ডিপেন্ড করে একটা সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো কাজে না থাকে, শত শত পুলিশের সামনে যদি মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়, পার্টি অফিসে হামলা হয়, লোককে দিনে দুপুরে যদি পিটায় মারা হয়, মুক্তিযোদ্ধারা যদি অপমানিত হয়, দিবালোকে দিনের বেলা মুক্তিযোদ্ধাদেরকে হেনস্থা করা হয়, মুক্তিযোদ্ধাদের পিছনে হাত কড়া লাগায় তাদেরকে জেলে পাঠানো হয়, তাহলে দেশ কোথায়? এই দেশ এই অবস্থায় দেশ এই অবস্থা নিয়ে আগামীতে সুষ্ঠু নির্বাচন করা কি সম্ভব কিনা, এ বিষয়ে আমাদের প্রশ্ন বর্তমান সরকারের কাছে। আর আমরা এই বিশেষ করে রংপুরের মানুষ, রংপুরে জাতীয় পার্টিকে আমরা গণমানুষের দল হিসেবে মনে করি। আমরা রংপুর জাতীয় পার্টির যে সম্মান, সেই সম্মান ধরে রাখার জন্য আমার জীবন বাজি রেখে হলেও আমরা সেই চেষ্টাটা করবো ইনশাআল্লাহ। আমরা কাউকে ছাড় দেবো না, তার কারণ জাতীয় পার্টির ইতিহাসটা আমাদের ক্লিন ইমেজ। আমরা কারো পার্টি অফিসে হামলা করি না, কারো মিছিল আমাদের বিপক্ষে মিছিল করলেও কারো মিছিলে আমরা প্রতিবাদ করি না।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
কিন্তু আমাদের গায়ে পড়ে যদি কেউ আমাদের পার্টি অফিসে হামলা করার চেষ্টা করে, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জাতীয় পার্টি জেলা, মহানগর, অঙ্গ সহযোগী সংগঠন সবাই প্রস্তুত আছে। প্রতিদিন আমাদের এখানে আমাদের নেতাকর্মীদের উপস্থিতি আছে এবং আমাদের প্রস্তুতি আছে। আমি বলবো এখান থেকে আপনাদের মাধ্যমে তাদের যদি কোনো সুপ্ত চিন্তা ভাবনা থাকে সেখান থেকে সরে যাওয়ার আমি অনুরোধ করব। আর যদি তাদের সেই ধরনের দুঃসাহস করে, তার দুঃসাহসের পরিণতিটা হবে অত্যন্ত ভয়াবহ। সেজন্য আমি মনে করি এই বিষয়গুলো আমাকে সামনে রেখে বর্তমান প্রেক্ষাপট, রাজনৈতিক অবস্থা এবং আমাদের জাতীয় পার্টির উপরে যেই জুলুম, এর প্রতিবাদ এবং আইনি প্রতিকার চেয়ে আমরা এই প্রোগ্রামটা করছি। এবং সবার মাঝে আমরা এই কথাটা বলছি যে প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা উপজেলায় আপনারা যারা এখানে থানায় দায়িত্বে আছে, যারা যৌথ বাহিনীর দায়িত্বে আছে, তাদেরকে ইনফরমেশন দেওয়া যে আমাদের দলে এরকম শুনছি যে আমাদের পার্টি অফিসে হামলা হবে, এই ইনফরমেশনগুলো একটা ডকুমেন্ট দরকার। আমরা পরবর্তী স্টেজে আমরা যেন জানাতে পারি যে আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা আবেদন করেছিলাম, সেই আবেদন তারা কর্ণপাত করেন নাই, তারপরে এখানে অবৈধভাবে মব সন্ত্রাসের মাধ্যমে হামলা হয়েছে, আমরা সেটার প্রতিকার করেছি। এই ডিফেন্সটা নেওয়ার জন্য আমরা সবাইকে জানিয়েছি। এই বিষয়টা মূলত আজকের এই সবার মূল কারণ।